আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, আমানু তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন বান্দা, তোমরা যারা ঈমানদার, তোমাদেরকে বলতেছি। আল্লাহ বলে কি বলে? আমানুস্তাঈনু, তোমরা চাইবা কার কাছে? আমানুস্তাঈনু মানে চাওয়া পাওয়া আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে? তা কিসের মাধ্যমে চাইবেন? বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য থাকবে নামাজের মধ্য দিয়ে, নামাজ পড়বেন, ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে চাইবেন, দিবে কে? তো নামাজ ছাড়া যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ কি দিবে? ইযা হাযাবাহু আমরুন, যখন নবীজি কোনো দুঃখ, চিন্তা, চেতনায় পেরেশানি পড়তেন, কোনো সমস্যার সম্মুখীন হতেন, সময় অনুযায়ী ওই সময় নামাজে দাঁড়িয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা যে বিপদে পড়ি, অনেক কষ্টে যন্ত্রণায় থাকি, তা নামাজের দরকার আছে না নাই? যখন কষ্টে থাকবেন, দুঃখে থাকবেন, আপনাকে ফিল লাগতেছে, অনেক খারাপ লাগতেছে, আপনার বিপদ আসতে, অনেক বালা মুসিবত আসতে, আল্লাহ আপনাকে নানান দিক দিয়ে বিপদ দিতেছে, নানান দিক দিয়ে ক্ষতিগ্রস্ত করতেছে, আমলে ক্ষতি, আপনার কর্মের দিক দিয়ে ক্ষতি, আপনার সম্পদের দিক দিয়ে ক্ষতি, যত ক্ষতি আছে সব ক্ষতি কে করে? কিসের জন্য? পরীক্ষা করার জন্য। এই পরীক্ষার মধ্যে যদি আপনার ধৈর্য না থাকে, আপনি কি সফল হতে পারবেন? সফল হতে ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. জবান দিয়ে একটু বলবেন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو قال كما عليه الصلاة والسلام. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم سيدنا مولانا محمد وعلى علي سيدنا مولانا محمد. সম্মানিত মুহতারাম হাজিরিন, পবিত্র আজকের এই জুমার দিনে রব্বে কারিম আমাদের প্রতি দয়া করেছে, মায়া করেছে। আল্লাহর দয়া নিয়ে আল্লাহর গোলাম হয়ে ওই মালিককে খুশি করার জন্য দিল থেকে মন থেকে একটু জোরে সরে বলি কালিমাতুশ শুকুর পড়ি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে বলতে হবে আলহামদুলিল্লাহ। সেই সাথে প্রিয় নবীজির প্রতি আমরা দরুদ ও সালাম পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকের জুমার আলোচনার মধ্য থেকে আমরা আলোচনা শুনব ধৈর্য। আরবিতে বলে হলো সবর। কি? ধৈর্য, সবর। ইংলিশে বলে হলো পেশেন্স। আচ্ছা, ধৈর্য সারা ধৈর্য সারা কোনো কাজ কি সফল হতে পারে?
এই যে আমরা ধান পাইলাম, একদিনে কি হয়েছে? এক সপ্তাহে হয়েছে? আপনি জমি কয়েকবার চাষ করতে হয়েছে, ওয়া লাগাইতে হয়েছে, কয়েকবার দেখতে হয়েছে, কয়েকবার ঔষধ দিতে হয়েছে, অনেক গাইডলাইন করার পর, অনেক পরিশ্রম করার পর আপনি একটা সফলতা পাইলেন, ঠিক কিনা? তো এই ধৈর্যটা যে আছে, আর এটা কার কথা? ধৈর্য নিয়ে যে আলোচনা করব কোরআন এবং হাদিসে আছে, এটা কার কথা? তা ধৈর্যের বিষয় আমাদের জানা দরকার আছে না নাই? আচ্ছা, তো সর্বপ্রথম যে আয়াতটা আমি বলবো সূরা বাকারার দুই নম্বর সূরা একশত তেপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ ধৈর্য নিয়ে বান্দাকে বলে, বান্দা তুমি ধৈর্যের সাথে নামাজের মধ্যে ধৈর্য থাকবে, নামাজের মধ্যে থেকে তুমি আমার কাছে চাইবা। আপনি নামাজ পড়বেন, ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে চাইবেন, দিবে কে? আল্লাহকে দিতে পারে না? তো সূরা বাকারার একশো তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলে একটু শুনি আমরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, আমানু তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন বান্দা, তোমরা যারা ঈমানদার, তোমাদেরকে বলতেছি। আল্লাহ বলে কি বলে? আমানুস্তাঈনু, তোমরা চাইবা কার কাছে? আমানুস্তাঈনু মানে চাওয়া পাওয়া আল্লাহর কাছে চাইতে হবে, কার কাছে? তা কিসের মাধ্যমে চাইবেন? বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য থাকবে নামাজের মধ্য দিয়ে, নামাজ পড়বেন, ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে চাইবেন, দিবে কে? তো নামাজ ছাড়া যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ কি দিবে? ইযা হাযাবাহু আমরুন, যখন নবীজি কোনো দুঃখ, চিন্তা, চেতনায় পেরেশানি পড়তেন, কোনো সমস্যার সম্মুখীন হতেন, সময় অনুযায়ী ওই সময় নামাজে দাঁড়িয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা যে বিপদে পড়ি, অনেক কষ্টে যন্ত্রণায় থাকি, তা নামাজের দরকার আছে না নাই? যখন কষ্টে থাকবেন, দুঃখে থাকবেন, আপনাকে ফিল লাগতেছে, অনেক খারাপ লাগতেছে, আপনার বিপদ আসতে, অনেক বালা মুসিবত আসতে, আল্লাহ আপনাকে নানান দিক দিয়ে বিপদ দিতেছে, নানান দিক দিয়ে ক্ষতিগ্রস্ত করতেছে, আমলে ক্ষতি, আপনার কর্মের দিক দিয়ে ক্ষতি, আপনার সম্পদের দিক দিয়ে ক্ষতি, যত ক্ষতি আছে সব ক্ষতি কে করে? কিসের জন্য?
পরীক্ষা করার জন্য। এই পরীক্ষার মধ্যে যদি আপনার ধৈর্য না থাকে, আপনি কি সফল হতে পারবেন? সফল হতে পারবেন না। সেই দিকে বিসসবরি ওয়াস সালাত, আল্লাহর কাছে যখনই চাইবেন ধৈর্য থাকতে হবে, নামাজ থাকতে হবে। নামাজ নাই, ধৈর্য নাই, আল্লাহ আপনাকে দিবে না, ঠিক কিনা? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, মা'আস সাবিরিন, মা মানে সাথে, সাবিরিন যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ অনেক বিপদ দিবে, অনেক পরীক্ষা করবে, যেই বান্দাটা ধৈর্য ধরবে আল্লাহ তার সাথেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এর থাকে এর চাইতে কি বড় পাওয়া হতে পারে? আল্লাহ যদি আপনার সাথে থাকে আর আপনি যদি ধৈর্যশীল হন, আপনার যত চাওয়া আছে, আপনার যত পাওয়া আছে, আপনার যত কষ্ট আছে, আপনার যত দুঃখ আছে, আপনার যা লাগে দিবে কে? কি থাকতে হবে? ধৈর্য থাকতে হবে। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এবার আমরা সূরাতুল আলে ইমরানের তিন নম্বর সূরা দুইশো নম্বর আয়াত, এখানে আবার ধৈর্য নিয়ে আল্লাহ কি বলে আমরা একটু শুনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, আল্লাহ বলে বান্দারে, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমানদার, তোমাদের ভিতরে যাদের ঈমান আছে, তোমাদের ভিতরে যাদের আল্লাহর প্রতি ভরসা আছে, ও বান্দা শুনে নাও বান্দারে, তোমরা যারা ঈমানদার হিসাবে দাবি করো, আমানুসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা যদি তুমি ঈমানদার হয়ে থাকো, আমানুসবিরু, ধৈর্য ধরো, ওয়াসাবিরু ওয়ারাবিতু, মানে বাতিলদের সাথে তোমরা মোকাবেলা করো, কঠোরভাবে তোমরা মোকাবেলা করো, এটার মধ্য থেকেও তোমরা ধৈর্য ধারণ করো। বাতিলেরা তোমাদের প্রতি, কাফেররা তোমাদের প্রতি, জুলুমকারীরা তোমাদের প্রতি জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে, তোমাদের সম্পদ আত্মসাৎ করবে, তোমাদের ইমানের জন্য তোমাদের প্রতি নানান জুলুম করবে। এ বান্দা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ। এ বান্দা শুনে নাও, ইমানদার হওয়ার জন্য শর্ত হলো ধৈর্য থাকতে হবে। আল্লাহ তোমাকে নানান পরীক্ষায় ফেলবে, ওই পরীক্ষায় যদি তোমার ধৈর্য থাকে তাহলে তোমার সব কিছু চাওয়া পাওয়া যিনি পূর্ণ করবে তিনি কে? আল্লাহ। সূরা আলে ইমরানের দুইশো নম্বর আয়াত।
হকের খেদমতের জন্য, হকের পথে আল্লাহর দ্বীনের জন্য কঠোরভাবে কাফেরদের মোকাবেলায়, জালিমদের মোকাবেলায় কঠোরভাবে হিম্মতের সাথে, শক্তির সাথে, সাহসের সাথে আল্লাহর দ্বীনের জন্য বড়াই করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কাফেরদের সাথে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা? এটাই হলো ধৈর্য। লাগতে হবে, থাকতে হবে, তাহলে তুমি দেখবা তুমিই জিতে যাবা। বাংলাদেশে প্রমাণ পাই কি পাই নাই? দীর্ঘ পনেরোটা বছর আমরা কিন্তু জেলখানায় ছিলাম, দীর্ঘ পনেরো বছর আমরা মুখ দিয়ে কথা বলতে পারি নাই, দীর্ঘ পনেরোটা বছর হকের কথা আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি নাই, ঠিক কিনা? আজকে কোনো ভয় নাই। আজকে যদি এই ধৈর্যটা যদি আমাদের ভিতরে না থাকতো তাহলে কি আমরা পারতাম? আল্লাহ খালি পরীক্ষা করে, আল্লাহ দেখতে চায় কোন বান্দাটা ধৈর্য ধারণ করে। ওয়াত্তাকুল্লাহ, পরের আয়াতে, এই আয়াতেই আছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে যাতে করে তোমরা সফল হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করতে হবে, আর আল্লাহকে ভয় করার মধ্য থেকে আপনি সফল হতে পারবেন। তাহলে ধৈর্য ধরার দরকার আছে না নাই? তো আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ধৈর্য ধারণ করার জন্য, ঠিক আছে? তো দুইটা আয়াতের গেল, এখন আমরা একটু হাদিস থেকে শুনব। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজুলুল বালাউ বিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। আল্লাহর নবী বলে, বান্দারে, এমন কোন মুমিন বান্দা নাই, এমন কোন মুসলিম নাই যে আল্লাহ তার প্রতি সর্বদাই বিপদ দেয় না। বলেন সুবহানাল্লাহ। কোন মুমিন বান্দা নাই, কোন আল্লাহর নরনারী নাই। কেন? এই জন্য যে যেই মুমিন হবে, যে ইমানদার হবে, যে তাকওয়াবান হবে, যে আল্লাহ ভীরু হবে, আল্লাহ তাদের প্রতি সর্বদা সব সময় বিপদ দেয়। সুবহানাল্লাহ। কেন বিপদ দেয়? বিপদটা কি জন্য দেয়? ফি নাফসিহি, এক নাম্বার বিপদ দিবে কিসের জন্য? আল্লাহ বান্দার মর্যাদা বাড়িয়ে দিতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার সম্মান বাড়িয়ে দিতে চায়, আল্লাহ বান্দাকে জান্নাত দিতে চায়। সুবহানাল্লাহ। তো বিপদটা কি এরকম আসবে? ফি নাফসিহি, আপনার জান মালের ক্ষতি করবে, আপনার শারীরিক ক্ষতি করবে, আল্লাহ এই দিক দিয়ে কোনো ক্ষতি করবে, হয়তো কোনো বড় রকমের রোগ দিতে পারে, হয়তো কোনো রকমের বালা মুসিবত দিতে পারে। এই সমস্ত যখন বিপদ আসবে ওই সময় ধৈর্য ধারণ করবেন কার ওপর?
আল্লাহ বলে ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি, সন্তান সন্তানাদির প্রতি বিপদ দিতে পারে, ওয়া মালিহি, আপনার সম্পদের দিক দিয়ে আল্লাহ বিপদ দিতে পারে। হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি খাতিআ, এই পরিমাণ বিপদ দিবে, এই পর্যন্ত বিপদ দিবে। হাত্তা, হাত্তা মানে হলে এই পর্যন্ত, এমনকি ইয়ালকাল্লাহ মানে আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন। এই বিপদ দেওয়ার মধ্য থেকে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন যিনি তিনি কে? হাদিসটা খুব গভীরভাবে বোঝেন। আল্লাহ বিপদ দেয় কেন? বান্দার জানের প্রতি বিপদ দিতে পারে, মালের প্রতি বিপদ দিতে পারে, সন্তান সন্তানাদির প্রতি বিপদ দিতে পারে। এই বিপদ দিয়ে বান্দা তোমাকে পরীক্ষা করতে চায়। বলেন সুবহানাল্লাহ। আপনার থেকে আপনার সন্তানকে কেড়ে নিতে পারে, কথা বোঝেন? আপনার সম্পদের প্রতি ক্ষতি হতে পারে, আপনার লোকসান হতে পারে, অনেক ক্ষতি হতে পারে। এই ক্ষতিগুলো কিসের জন্য? বান্দার গুনাহ থেকে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা কি আমাদের কোনো কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস। আর একটা হাদিসে আমরা শুনব, নবীজি বলে, ক্বালা ইয়াকুলুল্লাহ, আল্লাহ নিজেই বলে, কি বলে? ইয়াকুলুল্লাহু তাআলা মা লিআবদিল মুমিনিনা মিন ইনদি জাযাআন ইযা ক্বাবাদতু সাফিয়াহু মিন আহলিদ দুনিয়া সুম্মা ইহতাসাবুহু ইল্লাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দার জন্য আমার জান্নাত ছাড়া আমার কাছে কোনো কিছু নাই। জাযাআন মানে আল্লাহ বলে আমার কাছে এমন কোনো পুরস্কার নাই, আমার কাছে শুধু জান্নাত বান্দার জন্য। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলে বান্দার জন্য আমার জান্নাত ছাড়া পুরস্কার আর নাই। কাকে দিবে আল্লাহ? এই জন্য আল্লাহ এটার মধ্যে ব্যাখ্যা জানিয়ে দেয় যে তোমাদের মধ্যে যে সফিয়াহু মানে কারো যদি প্রিয় আপনজন যদি আল্লাহ কেড়ে নেয়, ইদা যখন, কাবাদতু যখন আল্লাহ কোনো প্রিয়জনকে তোমার মধ্য থেকে কেড়ে নেয়, তোমার মাকে কেড়ে নিতে পারে, তোমার বাবাকে কেড়ে নিতে পারে, তোমার সন্তানকে কেড়ে নিতে পারে, তোমার পরিবারের আপনজন তোমার স্ত্রীকেও কেড়ে নিতে পারে। কেড়ে নেওয়ার মধ্যে যখন তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবা, আল্লাহর প্রতি সবের আশায় যখন আল্লাহর প্রতি ভরসা রাখবা, আল্লাহ বলে ওই বান্দাকে আমি জান্নাত ছাড়া আর কিছু দিতে চাই না। সুবহানাল্লাহ। স্পষ্ট হাদিস থেকে কি বোঝা গেল? মাথায় ধরছে?
কথা কয় না। আপনারা কি এখানে ঘুমাইতে আসছেন? অল্প সময় কোরআনের কথা বলতেছি, এখানে ঘুমানোর জায়গা? রাগ করবেন না কিন্তু, কথা না বললে কিন্তু কথা বাইর হয় না। কোনো বক্তার কথা বাইর হবে না যতক্ষণ না পর্যন্ত আপনারা কথা বলবেন, ঠিক কি না? এটা নিজের পাওয়ার নাই, এখানে কোনো পাওয়ার নাই, আমার কোনো পাওয়ার নাই। আমি যতই পড়ে আসি না কেন, আপনারা যদি কথা না বলেন আমার কথা বাইর হবে না, স্পষ্ট কথা। কারণ বক্তা শ্রোতা দুইটার মধ্যে একটা তাওয়াল্লুক, একটা মিল আছে। ওই মিলের মধ্য থেকে যখন চুম্বক যদি আলাদা থাকে, লাগবে কাজ হবে? কাজ হবে না, আমার কথাও বাইর হবে না, আপনারাও শুনতেও মজা পাবেন না, আমাকেও ভালো লাগবে না। আপনারা যখন কথা বলবেন একদম স্ট্রং ভাবে মনে হবে যে এখানে বাঘের বাচ্চা আছে, ঠিক কিনা? অল্প সময় কথা বলবো, বেশি সময় আমরা জুমার আলোচনা করবো না, আর দশ মিনিট তিরিশে প্রতিদিন ক্লিয়ার করে দেবো, এক মিনিট আগেও যাবো ইনশা আল্লাহ। তা যে কয়টা হাদিস যে আমরা শুনতেছি খুব মন দিয়ে শুনবেন। হাদিস আল্লাহ রাসূলের কথা, যে ইসলামকে আপনার কাছে আমার কাছে এমন কষ্টের মধ্য থেকে দিয়ে গেছে, একটা কি মানে হাসি তামাশা খেলা মনে করি নাকি ইসলাম? আজকে ইসলাম আছে বলে এই দেশটা আল্লাহর রহমত আছে, ঠিক কিনা? যদি ইসলাম না থাকতো এই বাংলাদেশ অতি মানে কত আগে যে ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা? এদেশে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছে। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নবী স্বপ্নে তাকে বলেছিল, শাহজালাল ইয়ামানি স্বপ্নে তাকে দেখাইছিল যে গৌর গোবিন্দ বোরহানউদ্দিন, হয়তো শুনছেন আপনারা, সিলেটের গৌর গোবিন্দ বোরহানউদ্দিনের হাত কেটে দিয়েছিল। আল্লাহ বলল, শাহজালাল তুমি বাংলাদেশে যাও, সিলেট শহরে যাও, ওই জায়গায় গিয়ে দেখো আমার উম্মতের একজনের হাত কেটে দিয়েছে। কিসের জন্য? তার ছেলের এই যে মুসলমানি করার জন্য যে গরু জবাই করে, বোরহানউদ্দিন ইয়া বোরহানউদ্দিন ছিল গৌর গোবিন্দ, হ্যাঁ এরকমই নামটা, আর বোরহানউদ্দিন ছিল মুসলমান। তা উনি যখন তার ছেলের মুসলমানি করাবে, ওই সময় তো আমরা তো গরু জবাই করি, গরু কেন জবাই করেছে এই জন্য তার হাত কেটে দিচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নের মাধ্যমে জানাই দিয়েছে, তুমি বাংলাদেশে যাও, ইসলাম প্রচার করতে যাও এবং তার বিচার করো তুমি। উনি আসছে, আসার মধ্য থেকে অনেক বিপদ আসছে, আবার সুরমা নদীর কাছে আসছে, দেখে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, জায়নামাজ বিছিয়ে বাংলাদেশে আসছে। বলেন সুবহানাল্লাহ। অনেক মুজিজা আছে, এটার একটা লম্বা অনেক ঘটনাও আছে, অনেক লম্বা ঘটনা আছে। তা আমরা ওই দিক দিয়ে না যাই। এদেশে বাংলাদেশে ইসলাম আছে, আল্লাহর শান্তি, আল্লাহর দিন আছে, ঠিক কিনা?
আজকে মনে করেন যে যেইভাবে মনে করেন যে আশেপাশে ইসলামের যে প্রচার প্রচারণা চলে, আগে তো এরকম ছিল না, গান বাজনাই বেশি ছিল।
আশেপাশে চলে বেশি ছিল।
ষোলোই ডিসেম্বর যখন আসতো, বছরের যখন থার্টি ফার্স্ট নাইট যখন আসতো, দেখতেন যে ছেলেরা গ্রামে গ্রামে, আবার দোলাবাড়িতে আমাদের গ্রামে যেটা বলি, দেখতাম যে খালি বক্স বাজে, আমরাই দেখছি।
যখন আসতো গ্রামে আমরাই দেখছি আছে
এখন এগুলো আছে? এখন দেখা যায় প্রতিটি পাড়ায় পাড়ায় একজন মুরব্বীরা বা যুবকরা অনেক স্ট্রং হয়ে গেছে, ওয়াজ মাহফিল হবে কিন্তু গান বাজনা হবে না, ঠিক কিনা?
একজন হয়ে গেছে, ঠিক কিনা?
কত পরিবর্তন, কত চেঞ্জ, কত কিছু চলে এসেছে।
চলে এসেছে,
এরকম কি হওয়ার কি সম্ভব ছিল?
সম্ভব ছিল,
ইসলাম অনেক পরিমাণ চলে এসেছে।
পরিমাণ চলে এসেছে,
এখন আমরা এটাকে যেন নষ্ট না করি।
নষ্ট না করে
এখন আরো সহজ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য, এটা হলো সর্বোচ্চ সুযোগ, ঠিক কিনা?
হয়ে গেছে। করার জন্য সুযোগ,
এটাই হলো সর্বোচ্চ সুযোগ। আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নেয়। সকলে বলেন আমিন। তা আমরা এই হাদিস থেকে বুঝলাম যে সব সময় বান্দা, যারা মুমিন বান্দা আছে তাদের প্রতি বিপদ লেগে থাকে, সব সময় বিপদ থাকবে।
থেকে বুঝলাম সময় লেগে থাকে, বিপদ থাকে,
তার জানের ক্ষতি করবে, মালের ক্ষতি করবে, সন্তানাদির ক্ষতি করবে, সর্বদিক দিয়ে আল্লাহ ক্ষতি করবে। ক্ষতি করার মধ্য থেকে আল্লাহ বলে, আমি ওই বান্দাকে জান্নাত ছাড়া আর কিছুই দিতে চাই না। বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
খুব গভীর কথা।
গভীর কথা।
এখন যারা বিপদে পড়ছি তো আমরা তো হতাশ হয়ে যাই।
বিপদে পড়ছি,
আরেকটা হাদিসে আছে
হাদিসে আছে
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অনেক রোগ দেয়, আমাকেও দিতে পারে, আপনাকেও দিতে পারে, ঠিক কিনা?
ঠিক কিনা?
এখন অনেক রোগ আসে, এমন রোগ থাকে আমরা এটা সহ্য করতে পারি না।
আসে থাকে
আল্লাহর কাছে আরজ করি, আল্লাহ এই রোগ আমার সহ্য হয় না, আমাকে আর ভালো লাগে না, আল্লাহ এর থেকে মৃত্যু ভালো, আমাকে তুমি তুলে নাও।
তুলে নাও,
কথা কি বোঝা যায় যে এই কথা যেন বান্দাটা না বলে?
কথাটা না বলে।
যদি তোমার কোনো কঠিন রোগ হয়, যদি তোমার যদি কঠিন সমস্যা হয়, দুনিয়াতে যদি তোমার থাকতে মন না চায়, তোমার যদি দুনিয়াটা অনীহা সৃষ্টি হয়, দুনিয়াটা যদি অনেক কোনো খারাপ লাগে, তোমার যদি আর ভালো না লাগে, আল্লাহর দেওয়া এই আযাব তোমার সহ্য না হয়, তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করবা, এটাই দোয়া করবা, আল্লাহ আমার হায়াত যতদিন থাকবে কল্যাণকর হায়াত যেন থাকে, তোমার সন্তুষ্টির হায়াত থাকে। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ আমার যদি এই হায়াতটা যদি অকল্যাণকর হয়, আমার জন্য যদি ভালো না হয়, আমার জন্য যদি খারাপ হয়, আমার জন্য যদি গুনার হয়, আমার যদি যদি কল্যাণকর না হয়, আল্লাহ তুমি আমাকে নিয়ে নাও।
নিয়ে নাও, পারবেন তো?
পারবেন তো? কোনো হতাশ, কোনো দুঃখ এ কথা বলবেন না।
দুঃখ
অনেকে তো আত্মহত্যা করে ফেলে, ঠিক কি না?
অনেকে তো করে
এরকমটা করা যাবে?
যাবে,
এরকমটা করা যাবে না।
করা যাবে না।
আল্লাহ তাআলাই বিপদ দেয়। আরেকটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يصبه من। আল্লাহ যদি কোনো বান্দাকে চায়, আল্লাহ যদি কোনো বান্দার প্রতি ইচ্ছা করে, আল্লাহ যদি কোনো বান্দাকে পছন্দ করে, ওই বান্দার প্রতি আল্লাহ ইচ্ছে করেই বিপদ দেয়। সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু, ইচ্ছে করে। কথা কি বোঝেন? আল্লাহ ইচ্ছে করে আপনার প্রতি বিপদ দেয়। কোনো বাবার ক্ষমতা আছে আপনার প্রতি বিপদ দিতে? মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা গাছের পাতাও নাই যে আল্লাহর অনুমতি ছাড়া পড়ে। বলেন আল্লাহু আকবার। একটা গাছের পাতাও নাই যে আল্লাহর অনুমতি ছাড়া পড়ে। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, এমন কোন বিপদ নাই আল্লাহর ইল্লা, তবে বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি আছে। কথা কি বোঝা যায়? যেই বিপদে আসে ওই বিপদটা কার পক্ষ থেকে? তো এই বিপদে আসবে, আপনি কি ধৈর্য ধরবেন না? এই ধৈর্য ধরার মধ্য থেকে আল্লাহ অনেক জায়গায় তাকিদ দিচ্ছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে আল্লাহ বলে আমি তার সাথে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে তুমি ধৈর্যশীল হও, ধৈর্য হারিও না। কাফেররা নানান রকমের তোমার প্রতি জুলুম করবে, অন্যায় করবে, নানান দিক দিয়ে তোমাকে বাধা দিবে, তবু ইসলাম থেকে এক ইঞ্চি পরিমাণ তুমি সরে যাবে না, ঠিক কিনা? এখন পর্যন্ত যত ওলামায়ে কেরাম ছিল, এখন পর্যন্ত যারা হক কথা বলে, যারা ইসলামের জন্য কথা বলে, তারা কাউকে পরোয়া করে না, ঠিক কিনা? কাউকে চিনার টাইম নেই, জেল ফাঁসি এগুলো কোনো ভয় করে না। যারা দিনের জন্য প্রকৃত কথা বলবে, যারা আল্লাহকে খুশি করার জন্য কথা বলবে, এগুলো কোনো টাইম নাই, আছে? ছিল না, আদৌ থাকবে না। তো নানান রকমের যে বিপদগুলো আসবে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের মধ্যে থেকে আল্লাহ পাক আপনাকে সব কিছু দিয়ে দিবে। আলোচনা দেখি সময় আটাশ হয়ে গেছে, অল্প একটু আমরা সময় থাকি, এই সময়টা খুব মনোযোগ দিতে হবে। কেন মনোযোগ না দিলে তো কোনো আলোচনা আপনিও শুনেও মজা পাবেন না, আমিও না। আপনার তো কোনো কাজ নেই, আপনি আসছেন নামাজ পড়ে চলে যাবেন, হবে? আফসোস লাগে, এই জেনারেশন কবে চেঞ্জ হবে? এই জেনারেশনটা কবে চেঞ্জ হবে? আমরা কবে পাবো একটা সৃজনশীল সমাজ, ভদ্র সমাজ, আল্লাহওয়ালা সমাজ, যেই সমাজটা সব সময় নামাজকে বেশি প্রাধান্য দেবে, সব কিছু ছাড়তে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা দামি ইবাদত, নামাজ এমন একটা দামি ইবাদত, যেই নামাজ পড়লে তুমি অশ্লীল কোনো কাজ করতে পারবা না, মদ খাইতে পারবা না, জুয়া খেলতে পারবা না, বিড়ি খাইতে পারবা না, গাঞ্জা খাইতে পারবা না, কোনো অশ্লীল কাজের মধ্যে থেকে তুমি যাইতে পারবা না, কোনো নারীর সাথে কথা বলতে পারবা না, জিনা করতে পারবা না, অন্যায় করতে পারবা না, জুলুম করতে পারবা না, সুদ খাইতে পারবা না, ঘুষ খাইতে পারবা না, মানুষের জমি খাইতে পারবা না, ঠিক কিনা? শুধু লাগবে কি? নামাজ। এই নামাজ আমাদের সমাজে নাই। তো আশা করি ইনশাআল্লাহ যদি ইসলাম আসে এটাকে কায়েম করবে। আকিমুস সালাত, নামাজ কায়েমের কথা বলা হয়েছে, নামাজ পড়ার কথা বলা হয়নি। কথা বুঝছেন? আপনার মনে হয় হুজুরে খালি নামাজ পড়তে বলে, নামাজ আপনি তো কত বলবে, কত হুজুর বলবে, ছোট থেকে যে কতবার শুনছেন আল্লাহ পাকেই জানে। নিজে আজকে একটু চিন্তা করবেন, এত সপ্তাহ যায়, এত হুজুরে ওয়াজ শুনি, মোবাইলে শুনি, সব সময় শুনি, এত ওয়াজে তো সবাই তো নামাজের কথাই বলে, তো আমার দিলের ভেতরে একটু কি ফিল হয় না যে আজকে থেকে পড়তে হবে? যে আপনি যে আল্লাহর কাছে চাইবেন, প্রথম যে আয়াতটা সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ইমানদার যারা হবে তারা আল্লাহর কাছে চাইবে বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে। ধৈর্য ধরবে নামাজের মাধ্যমে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ দিবে, ঠিক কিনা? আপনি তো নামাজই পড়েন না। তা অনেকেই একটা প্রশ্ন করে যে আমরা তো ব্যস্ত থাকি দিনের বেলায়, তা আপনি ফজরে কি করেন? আপনি না হয় সারাদিন ব্যস্ত থাকেন, ফজরে কি করেন? প্রশ্ন কি না? আপনি দোকানে থাকেন, ফ্যাক্টরিতে থাকেন, আপনি যদি ফজরের নামাজ পড়েন আল্লাহর জিম্মায় ঢুকে যাবেন। সুবহানাল্লাহ। যেই ফজরের নামাজ পড়ে আল্লাহ বলে ওই বান্দাটা আমার জিম্মায় ঢুকে যায়, আর ওই বান্দার প্রতি যদি কেউ জুলুম করে, অন্যায় করে, আমি আল্লাহ বরদাস্ত করি না, ঠিক কিনা? তাহলে আপনারা কি চান আল্লাহর জিম্মায় ঢুকতে? কে কে চান? দুই হাত তুলে আল্লাহকে দেখান। পারবেন তো? হাত তো সবাই তুলি, কাজ যে কয়জনে করি, ইনশাআল্লাহ সবাই বলি কাজ যে কয়জনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।